কী কারণে কিডনি খারাপ হয়? দেখুন, কিডনি খারাপ হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, তার ভেতরেই কিছু গুরুত্বপূর্ণ কারণ আপনাদের জানাচ্ছি। এই গুরুত্বপূর্ণ কারণগুলোর ভেতরে ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট কিডনিকে খারাপ করে ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার। এছাড়াও অনেক মেডিসিন আছে যাদের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টের জন্যও কিডনি কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয় বা খারাপ হয়। তার ভেতরে পেনকিলার বা ব্যথানাশক ওষুধ কিডনিকে খুবই ক্ষতিগ্রস্ত করে। এছাড়াও শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে গেলে, ডিহাইড্রেশন হলে কিডনির ক্ষতি হয়। অতিরিক্ত রক্তক্ষরণ, শরীর থেকে যদি প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে যায় তখন কিডনির ক্ষতি হয়। এছাড়াও আপনার মূত্রনালীতে যদি বারবার ইনফেকশন হয়, এই কারণেও কিন্তু কিডনি খারাপ হয়। এছাড়াও কিছু কিডনির রোগ আছে, যেমন গ্লোমেরুলোনেফ্রাইটিস এবং পলিসিস্টিক কিডনি ডিজিজ। কিডনির এই রোগগুলো কিডনিকে খারাপ করে দেয়। এছাড়া ধূমপান, মদ্যপান কিডনির খুবই ক্ষতি করে।